আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর আপনার হচ্ছে ঈদের জন্য ড্রেস কালেকশন নিয়ে। এগুলো সব বাহিরের ইম্পোর্টেড ড্রেস, হিউজ পরিমাণে আপনারা হচ্ছে ড্রেস কালেকশন পেয়ে যাবে, সব হচ্ছে বাহিরের এইগুলো ড্রেসগুলো। এই যে দেখেন, অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে এখানে ড্রেস আছে একদম হচ্ছে শুরুটা হয়ে যাচ্ছে 2 থেকে
2 বছর থেকে 10-12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
10-12 বছর পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে। আমরা আছি এখন নাহার ফ্যাশনে ভিউয়ার্স। নাহার ফ্যাশন থেকে ড্রেসগুলো দেখাবো। সব হচ্ছে 3/56, Eastern Mallika shopping complex, 3rd floor, Elephant Road, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা চায়না সিল্কের মধ্যে দেখাবো ভিউয়ার্স। এগুলো সব ইম্পোর্টেড ড্রেস, একদম অরিজিনাল। এখানে কারচুপি কাজ করা। সামারে কিন্তু এই ধরনের পাতলা একদম মোলায়েম ড্রেসগুলো পরে বাচ্চারা অনেক আরাম পাবে। বাহিরের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি হাবিজাবি ডিজাইন হয় না, সিম্পলি একটা ডিজাইন থাকে একটা ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। তো কালার দেখান ভাইয়া, আমরা কিন্তু আগেই বলে দিয়েছি আজকের ভিডিওতে থাকবে আপনার একদম 2 থেকে শুরু করে 8-10 বছরের মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস কালেকশন।
হ্যাঁ,
দেখেন কি চমৎকার চমৎকার কালার আছে, দেখেন একেবারে হচ্ছে চায়না সিল্কের মধ্যে।
কালার
প্রাইস কেমন থাকবে ভাইয়া এই ড্রেসটার?
1850 টাকা।
ওকে, তো ভিউয়ার্স এই ড্রেসটার প্রাইস থাকবে 1850 টাকা, ঠিক আছে, 1850 টাকা। এগুলো বাহিরের ড্রেস। তো ভিউয়ার্স এখন আরেকটা দেখাই, দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এখানে ড্রেসগুলো, বাচ্চাদের ড্রেসগুলো স্পেশাল হচ্ছে আপনার ফ্যাব্রিকের উপরে ফোকাস করা হয়, যেহেতু ইম্পোর্টেড ড্রেস। এখানে সুন্দর একটা ব্রঞ্জ করা আছে, এখানে দেখেন দারুণ স্টোন। এই জায়গার কাজটা দেখেন, এখানে একদম হচ্ছে যে কারদানা কাজ আছে, একদম পিটিয়ে এটা করা। এটা স্লিপটা দেখেন ভিউয়ার্স, স্লিপটা ঘটির মতো হয়ে সুন্দর গোল হয়ে এসছে। আর জাস্ট এটার কোয়ালিটিটা দেখেন, একদম স্মুথ, খুবই ক্লিন লুকের একটা ড্রেস। এটার ব্যাক সাইডটা একটু দেখি, এই যে দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখছি, দেখেন কোমরের এই ডিজাইনটা দেখেন, আর এখানে একটা হিডেন জিপার দেয়া আছে। মাশাআল্লাহ খুবই কালারগুলো দেখিয়ে দেই। আমার মনে হচ্ছে এই ডিজাইনটা একটু ডিপ চার্ট এসছে, তাই না ভাইয়া? ঠিক আছে, একটু মেরুন টোনের মধ্যে এসছে। ফ্যাব্রিক্সটা যে সিল্ক আপনারা বুঝতেই পারছেন, চায়না সিল্কের মধ্যে। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
1850 টাকা।
1850। ওকে ভিউয়ার্স, এখন কিন্তু দেখাবো বর্তমান অনলাইন ভাইরাল বলেন, অফলাইন ভাইরাল বলেন, what ever, এইবার 2025-এর ভাইরাল ফ্যাব্রিক্স জিমিচু ফ্যাব্রিক্স। এটায় ব্লাউজ, শাড়ি, গর্জিয়াস ড্রেস, বাচ্চাদের ড্রেস সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এবার দেখেন জাস্ট এটা ডিজাইনটা, এটার এই যে বডিতে সামনে যে বুকের ডিজাইনটা আছে এটা কত সুন্দর করে দিয়েছে মাশাআল্লাহ। এটার কালারটা দেখে তো অনেক অনেক ভালো লাগছে। মায়েদের ড্রেসের সাথে কালার ম্যাচিং করে বাচ্চাদের এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, যেহেতু এগুলো বাহিরের ড্রেস, সো এগুলো শেষ হওয়ার আগেই কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে নাহার ফ্যাশনের সাথে। এই যে দেখেন আজকের ড্রেসগুলো পেয়ে যাবেন 2 থেকে 8-10 বছরের মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইস থাকছে 1800।
1850।
আজকে কি সবে 1850?
জি জি, হ্যাঁ জি।
যে বয়সের জন্যই নেই, তাই না? ঠিক আছে, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, জিমিচুর মধ্যে দেখেছেন, এবং এটা একটু উঠিয়ে দেখাই আমি। দেখেন এত লাইট ওয়েট ভিউয়ার্স, ড্রেসগুলো টাচ না করলে বুঝবেন না। এই জায়গার ডিজাইনটা দেখেন, দেখেছেন স্লিপটা দেখেন, এখানে সুন্দর এক লেয়ারের স্টোন ওয়ার্ক গেছে। কালার দেখেন, এই যে দেখেন মেরুন কালার, মাশাআল্লাহ, ওয়াও। এই যে দেখেন পার্পেল কালার, এত এত সুন্দর মাশাআল্লাহ, এত এত সুন্দর। দাম সেম থাকছে কিন্তু 1850। ওকে ভিউয়ার্স দেখেন এটার কালার, ভিউয়ার্স বাচ্চারা পরলে কিন্তু একদম চকচক করবে, ঠিক আছে? কালারগুলো দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির, খুবই কোয়ালিটিফুল। এগুলো সব বাহিরের, এগুলো সাইজ হয়ে যাবে একদম 2 বছর থেকে 10-12 বছরের পর্যন্ত, 2 থেকে 6 বছর পর্যন্ত। প্রাইসটা আমরা এখানে যেটা বলেছি 1800 টাকা, সেটা থাকবে। এরপরে পরের যে বড় গ্রুপগুলো সেগুলোর প্রাইস বা হচ্ছে ডিটেলটা আপনারা জেনে নেবেন ভাইয়াদের সাথে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স, এগুলো হতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের 3-এ, দোকান নং হচ্ছে 3/56।
সাইজ আপনার এই বড় সাইজ।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।